বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লিমা বলছি টাঙ্গাইল থেকে। Lifestyle vlogger Lima channel থেকে আপনাদের স্বাগত জানাই। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে শ্রদ্ধার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি প্রথমে পরোটা বানানোর জন্য আটা রেডি করে নিয়েছি। তেল লবণ দিয়ে আটা মাখিয়ে তারপর নর্মাল পানি দিয়ে আটা ডোটা ঠিক করে নিয়েছি। তারপর পরোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা পরোটা বানানো হয়ে গেছে, এটা ভেজে নেব। ভিডিওর কথা বলা এখনও ঠিক হচ্ছে না, জানি না কবে এই ভিডিওর কথা বলা ঠিক হবে। অনেক আপুদের ভিডিও দেখি, ভিডিওতে কথা বলার ধরন কত সুন্দর, কিন্তু ভিডিওতে কথা বলা ঠিক হচ্ছে না। আশা আছে একদিন হলেও ভিডিওর কথাটা ভয়েস ওভার ঠিক হয়ে যাবে। অনেক কথা মনে করে ভিডিওতে আসি, কিন্তু ভয়েস ওভার করতে বসলে আর কোনো কথা মনে আসে না। এ পর্যায়ে পরোটা ভেজে নিলাম। আমার সাদামাটা জীবনযাপন এবং সাদামাটা রান্নাবান্না, এগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আমি একটি ছোট্ট এবং সাধারণ পরিবারের মেয়ে এবং সাধারণ পরিবারের বউ, তাই কাজ আমার কাজকর্ম সাধারণ।
পরোটা ভাজা হয়ে গেছে, একটা ডিম পোস্ট করে নিয়ে মেয়েকে খেতে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে এদিকে প্লেট বাটি পরিষ্কার করে প্লেট বাটিগুলো রেখে দিচ্ছি জায়গা মতো। ছোট্ট এই গ্রাম থেকে মনে অনেক সাহস নিয়ে ইউটিউবে এসেছি। জানি না কত দূর কী হবে, কিন্তু মনে অনেক ভয় নিয়ে ইউটিউবে কাজ করতে এসেছি। মনে অনেক ভয় ছিল, তবুও কাজটা শুরু করলাম। প্লেট বাটিগুলো জায়গা মতো রাখলাম। তারপরে পর্যায়ে চলে এলাম বিছানাটা গোছানোর জন্য। আমার এই বিছানাটা এটা আর এক আর একটি রুমের বিছানা। যারা আমার প্রথম ভিডিও দেখেছেন তারা জানেন একটি রুমের বিছানা দেখানো হয়েছে, কিন্তু এটা আর একটা রুমের বিছানা। তাই এই পর্যায়ে আমার ভিডিওটি যদি কোথাও কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ছোট্ট এই সংসারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পর্যায়ে শেষ পর্যায়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম।